Hi everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো, নিজের বাড়িতেই আছো। আজ বৃষ্টির পরে রোদ, রোদের দেখা মিলেছে। আজ থেকে না, কাল থেকে রোদের দেখা মিলেছে। রোদ বলে রোদ, প্রচণ্ড রোদ। কালকে পুজো করতে গেছিলাম, মানে আমি প্রণাম করতে গেছিলাম মামুনির সাথে, এত রোদ জানো থাকতে পারিনি ঈশানকে নিয়ে বেশিক্ষণ। না বেটু, বলে দাও তো কতটা রোদ ছিল। আজকে না আমাদের বাড়িতে কল মিস্ত্রি লেগেছে। আসলে কলগুলো আমাদের প্রচন্ড জাম হয়ে গেছিলো, টাঙ্কিটাও পরিষ্কার করা দরকার ছিল, তো ওই জন্য। দেখি এখন কি কাজ আছে, চলো। কি বলবো বলো, আমি লাগিয়ে দিচ্ছি।
না শোনা, অন্যখানে আছে, ছাড় তো, টাইম লস করছিস।
কি বলবে বলে দাও একটু। এই বেটু দাদা, বেটু দাদা, বেটু দাদা, বেটু দাদা
বলো না, বলো না সোনা, কেমন কি বলবে বলো না বাবা দাদা, আমি কাঁদবো।
বলে দাও, বাবা বলে দাও।
তুমি কি বল কি বলবে বলো না সোনা।
এই বেটু দাদা, ওকেও বেটু দাদা বলো, বলছে তো। ওমা খাও, একটু খাই দাও। হ্যাঁ, গ্রিন এলিফ্যান্টটাকে একটু খাই দাও। হ্যাঁ হ্যাঁ, বাম পড়ছে, তুমি একটু গ্রিন এলিফ্যান্টটাকে খাই দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি একটু খাই দাও, তুমি একটু খাই দাও। কি জল? হ্যাঁ জল এখন নাই, নাই নাই, কি ভাষা কি জানে নাই। হ্যাঁ না, ওখান থেকেও পাবো না জল, ফিল্টার থেকে আনতে বলছে জানো। দেখো কি সুন্দর বসিয়েছে সবাইকে আবার থালা দিয়ে। দাও বেটা, এবার তাকে খাইয়ে দাও, একটু খাইয়ে দাও। দেখো খাবে খাবে, দেখো ওরা একটু খাবে, একটু গান শুনি শুনি খাইয়ে দাও। হ্যাঁ মা, আচ্ছা তুমি একটু গান শুনিয়ে খাইয়ে দাও, যখন তুমি খাবার খাও। ও পাটা পাটা চুলকাচ্ছে, আচ্ছা দেখি দাও, তুমি একটু গান শুনিয়ে দাও তো, একটা গান শুনিয়ে দাও। তো ওরা ওরা কি করে খাবে? তুমি তুমি তো গান শুনে শুনে খাও। বাবা তুমি একটু গান শুনিয়ে দাও ওদেরকে, তাহলে আমি পাটা চুকু করে দেবো, না তো দেবো না। যাও একটা গান শুনিয়ে দাও প্লিজ। গানের মধ্যেও আহ্লাদ। ও দেখো ওর ঠাম্মা চটিগুলো পরে ঘুরে বেড়াচ্ছে। বেটু কার চটি ওগুলো? কার? না আমার। হ্যাঁ দাদান, ওই কল কলের আমাদের যে মিস্ত্রি এসেছে তাকে বলছে দাদান। ও জানো তো ওর একটা খুব ভালো স্বভাব হয়েছে, মানে আমরা ওকে শেখাইও নি, যাই হোক ভালোই শিখেছে, কিন্তু মানে সবাইকে ও সম্পর্ক দিয়ে কথা বলে। তোমাদেরকে তো আগেই বলেছি যে কিছু একটা যদি কেউ আমরা কিনে দিলেও কিন্তু ও তো সেটা বোঝে না যে টাকা লাগছে, ও ভাবে কি ওই মানুষটাই দিল, তো তাকে সম্পর্ক দিয়েই বলবে। কিন্তু সেরকম আমাদের বাড়িতে যে কল মানে কল ঠিক করছে ওনাকে ও বলছে দাদান, মানে ওই আই না, একটা সম্পর্ক দিয়েই ও ডাকবো, নিজের মতো করে সম্পর্ক করে নেয়। যদি কম বয়সী ছেলে হলো জানি না কি করে বোঝে, তাদেরকে বলবে কাকা, আর এমনি সবাইকে বলবে মানে যারা বয়স্ক তাদেরকে বলবে দাদান, যেটুকু বেরিয়েছে আর কি। না মামা?
বাবা চলো, ঘেমে যাচ্ছ, চলো ঘরে চলো। দেখো আম প্রায় শেষের পথে। এই গাছটা কিছুটা বেঁচে আছে, এই গাছে কয়েকটা আছে, বাগানের গাছে আছে কি? কই কই আম কই? তুমি খাবে আম? খাও। তুমি তো আমের আটাও খাও না। আম বলো। একটু ঘেমে যাচ্ছ, দিকে মেঘ করেছে, বৃষ্টি হলে হতে পারে। মেঘ ডাকছে খুব, আর রোদ্দুরও খুব। হ্যাঁ মেঘ ডাকছে, প্রত্যেকটা কথা ওকে বলতে হবে জানো। সত্যি কীর্তনই হচ্ছে এখন, সব তুলে ইয়ে করে রেখে দিয়েছে, এখন বসে বসে কীর্তন করছে। করো কীর্তন করো, করো। কি? আচ্ছা হরে কৃষ্ণ করো, রাধে রাধে করো। শুয়ে রাখা আছে, এবার মামুনি বানাবে আজ মাংস। আর এই যে মাংস আলুও কাটা হয়ে গেছে। কলটা বন্ধ করলে? সোনায় স্নান হয়ে গেল, চানু হয়েছে? তুমি টর্চ জ্বেলে কি করছো গো? কি? আচ্ছা কালারগুলো এর মধ্যে ভরে রেখে দাও, কালারগুলো সব ভরে রেখে দাও, একটা একটা করে ভরে দাও, ভরো, মাথাটা শুকো। কি কি রান্না হয়েছে দেখিয়ে দিই। এটাতে ভাত আছে, বাবু ভাত খাচ্ছে। আর এই যে লাল লাল মাটনের ঝোল, এটা এটা আর এখানে হয়েছে সকালে ছোলা সবজিটা আছে, এটা কষা মাংস তুলে রেখেছে মামুনি, আর পটল ভাজা আছে মনে হয়, মশলা করা আছে। পটল ভাজা কোথায়? এটা তো নয়, এই যে পটল ভাজা। ব্যাস আজকে কিছু না, আজ মাংস ঝোল আর ভাত, কারণ আজ সময় পা ছিল না সেরম। তোমরা একটা জিনিস দেখো, দেখো কি করছো, স্নান করছো? ওলে বাবালে, আমি খেতে বসেছি, দেখছি ও স্নান করছে এখন বালতির মগ নিয়ে। স্নান করছো? আচ্ছা করো করো। কালকের কাঁঠালটা রাখা আছে খাবো বলে, খুব মিষ্টি মামুনি বলছিল, আমি এখনো খেয়ে দেখিনি, এবার খাবো। খুব সুন্দর হাওয়া দিচ্ছে কিন্তু। কি এই যে সোনাইও রেডি, বাইরে যাবে বলে। এই দেখো ও কিন্তু রেডি, বাইরে যাবে বলে। হুম বাবু দেখি মুখটা দেখি তোমার, ছাতা দেবো, এদিকে তাকাও, মুখটা দেখি। এলি। আচ্ছা চলো ঘরে চলো তো, বৃষ্টি পড়ছে তো, একটু পরে বাইরে যাবো আমরা, নয়? ওই না তুই ঘরে খেলনা কেমন ফেলেছিস দেখ। না আমি দেবো না, নিবি এটা নিবি?
দিচ্ছি না, দিচ্ছি, দে দে দে।
আচ্ছা মাম্মা বলো। ও বাবারে, না আমার পয়সার ব্যাগের জন্য যদি আমি নিই নি পয়সাটা। কার ব্যাগ ওটা? কার কার ওটা?
দাও রাখি দাও, দাও রাখি দাও।
কার?
দাও রাখি দাও।
কার বাবা?
আবার গান, গানও চাই, ব্যাগও চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কার ব্যাগ ওটা আগে বলো। কার কার ব্যাগ ওটা?
নাম্মার বলো, নাম্মার।
মামনি পয়সার ব্যাগ ফেলে দিচ্ছে।
নিমা নম করো, নম করো, নম করতে হয়। হ্যাঁ নম করো, কপালে দাও, এমনি করে কপালে দাও।
হুম, দিয়ে না আম্মাকে দিয়ে দাও, যাও।
আর দাও আমাকে দাও, আমি রাখি, দাও। নম করো, নম করো, না ব্যাগ তো দাও, দাও নম নম করো। বাবা রে, মাথায় দাও, মাথায় দাও। নিয়ে আসো, নিয়ে আসো, ব্যাগ রাখি। চলো পয়সা বের করি, পয়সা দিব বাবাকে, দাও চলো।
আচ্ছা, আমাকে জামাগুলো এখনই চেঞ্জ করা করালো। এই দেখো জামাগুলো খুলে রেখে দিল। ওর কি অসুবিধা হচ্ছিল জানি না, পুরো সব চেঞ্জ করা করালো। গান লাগাতে বলছে, চল লাগিয়ে দিচ্ছ। আরো করবো? হ্যাঁ আরো করবো? কুচু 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 কুচু। খুব আরাম না? মজা আসছে, মজা আসছে বেটু? আগে বলো মজা আসছে, জোরে বলো। হাম্পু দাও তবে বুঝবো। ওলে বাবা রে, তাহলে তো করতেই হয়। এখন ওর বাবা করতে শুরু করলো, আর ওর আরামসে চুপটি করে পড়ে আছে, মানে ওর খুব আনন্দ হচ্ছে। আর ঘুম, মানে সে ঘুম আসার মতো লাগছে। ছোটবেলায় না, মানে ওর বাবাইয়ের কাকু এরকম ওকে করতো, সেটাই করছি। ইস, যদি কেউ আমাকে এরকম করতো কি আরামটাই না হতো।
পচা আলু নেই।
এখানে আমি না মিউজিকটা দিতে পারছি না, আসলে মিউজিকটা দিলে যদি কপিরাইট চলে আসে। তো দেখো এটা ঈশানের প্রত্যেক দিনের হচ্ছে কাজ, মানে খাবার খেয়ে ও খাবারগুলো হজম করে এইভাবে নেচে নেচে গান চালিয়ে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ব্লগটা ভালো লাগলে please like comment share and subscribe করে দিও।
বেটু করো, তোমার মুখে দিয়ে মারো টসটা করো।
টাটা।
কি কি কথা বলছিলে বলো তো? বালা বলে দাও, বলে দাও একবার তো ঢাকা বলে দাও তো একবার, জোরে বলো,
জোরে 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 বলো।
জোরে বলো তো। এই ধর তোরে, এই ধর তোরে, ধর তোরে দুষ্টুটাকে ধর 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 ধর, খুব দুষ্টু হয়েছে।